হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, যে মানুষের অকৃতজ্ঞতা। কিছু অকৃতজ্ঞ মানুষ আছে, তাদের আপনি যত ভালোবাসেন, যত যত্ন করেন, যত রকম ডিজাইনার জামা কিনে দেন, খাওয়ান পরান, দিন শেষে তার মুখে কোনো তৃপ্তির ছায়া দেখবেন না। তার আচরণে অকৃতজ্ঞতাই প্রকাশ পাবে না। অকৃতজ্ঞকে আপনি যতই ভালোবাসেন না কেন, তার মন কখনোই পাবেন না। আর যখনই আপনি অকৃতজ্ঞ মানুষের আসল চেহারা বুঝে যাবেন, তখনই তার কাছ থেকে দূরে চলে আসবেন। এতে আপনার সময় যেমন বাঁচবে, অপাত্রে স্নেহ দান করাও বন্ধ হবে। আপনার কাছ থেকে অকৃতজ্ঞ যত বেশি পেতে থাকবে, তার কিন্তু লালসা লোভ তত বাড়তে থাকবে। আপনি রেগুলার সবকিছু দিচ্ছেন তাকে, তাকে স্নেহ করছেন, ভালোবাসছেন, আপনি তাকে আপন মনে করছেন, কিন্তু হঠাৎ করে আপনি যদি সামান্য একটু কম কিছু দেন কিংবা দেওয়া একটু কমতি হয়, তখন দেখবেন তার আসল চেহারাটা কিন্তু বেরিয়ে আসে। মোট কথা, আপনি অকৃতজ্ঞকে যতই ভালোবাসেন না কেন, আপনি তার কাছ থেকে কোনো তৃপ্তির ঢেকুর ওঠা দেখবেন না, তৃপ্তির ছায়া দেখবেন না। তো আমাদের আশেপাশে কিন্তু আমরা এইরকম অকৃতজ্ঞ অসংখ্য দেখতে পাই। আর অকৃতজ্ঞের অন্যতম একটা চিহ্ন কি জানেন? সে আপনার কাছ থেকে যখন ভালোবাসা পাচ্ছে, সবকিছু নিচ্ছে, সবকিছু স্নেহ মমতা থেকে শুরু করে সবকিছু দিচ্ছেন তাকে, তাকে আপনি আপন মনে করছেন, কিন্তু সে আপনাকে আপন মনে করবে না। আপনি তাকে যতই দেন না কেন, সে দিন শেষে আপনার পিছনে কিন্তু বদনাম করবেই। অকৃতজ্ঞের সন্তানদেরও আপনি যত স্নেহ করেন না কেন, ছোটবেলা থেকে যত আদর যত্ন করেন না কেন, কিংবা সোনা দানা, তারপরে জামা কাপড়, স্নেহ, সবকিছু যত কিছুই দেন না কেন, দিন শেষে অকৃতজ্ঞের সন্তানও কিন্তু অকৃতজ্ঞই হয়। আপনি যখন দেখবেন যে আপনি একজন অকৃতজ্ঞর সাথে একদম ঘনিষ্ঠভাবে মিশছেন, তাকে স্নেহ করছেন, ভালোবাসছেন, তার সুখ স্বাচ্ছন্দ্য বুঝছেন, আপনি তার মনের কথাগুলো শুনছেন, কিন্তু সে কি করছে, আপনার কাছ থেকে কোনো কথা শুনছে এবং আপনার কাছ থেকে যেগুলো নেওয়ার দরকার নিচ্ছে এবং পিছনে যেয়ে আপনার বদনাম করছে। এই বিষয়টা যখন আপনি বুঝে যাবেন, তখন সেই অকৃতজ্ঞের কাছ থেকে 100 হাত দূরে চলে আসবেন। তার সাথে আর তাকে আর কোনো পাত্তাই দিবেন না, তার সাথে কথা বলা বন্ধ করে দিন। সো আপনি অকৃতজ্ঞের কাছ থেকে অনেক দূরে চলে আসুন, কারণ দেখবেন যখন যে অকৃতজ্ঞকে এত ভালোবাসার পরেও, এত স্নেহ মমতা করার পরেও তার কাছ থেকে যখন তার মুখ থেকে বাজে কথা পাচ্ছেন বা তার আচরণ বাজে পাচ্ছেন, তখন আপনি তার কাছ থেকে দূরে সরে। আমার কথা হলো, আপনি অকৃতজ্ঞকে যখন অনেক ভালোবাসা দিচ্ছেন, তারপরও দেখছেন যে তার মুখ থেকে আপনার নামে বাজে কথা, আপনার পিছনে বাজে কথা বলছে, সেই সময়ে আপনি সেই জায়গা থেকে বের হয়ে আসুন আর অপাত্রে স্নেহ দান করা বন্ধ করুন। এইসব অকৃতজ্ঞ মানুষেরা নিজেকে অনেক চালাক মনে করে, কিন্তু দিন শেষে তারা কিন্তু কেউই সুখী হয় না এবং অন্যের প্রতি হিংসা করেই তাদের জীবন, বাকিটা জীবন কেটে যায় এবং তারা সবসময় অসফলই থেকে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।